করছস কি রে, করছস?
আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আমাদের যেই 12 মাসি লাল কালারের রাম্বুটানের চারা, ছোট সাইজের, 3 ফিট 3.5 ফিটের ভিতরে যে চারাগুলাই, এটার একটা ভিডিও নিয়ে। আমাদের এখানে কিছু ছোট চারাও আছে, একেবারে সীমিত কম রেটে আমরা চারাগুলো বিক্রি করে থাকি। কারণ হচ্ছে আমরা নিজেরা চারা উৎপাদন করি এবং উৎপাদন করে চারা পাইকারি বিক্রি করি। এদের কাছ থেকে যদি আপনারা চারা নেন, লাভ রেখে চারা বিক্রি করব। আর আমার কাছ থেকে নিলে একবারে সীমিত সীমিত রেটে আমরা চারাগুলো বিক্রি করবো ইনশাল্লাহ। আর যদি এই বড় চারা আছে, বড় চারার রেট একটু বেশি, কারণ এদের মধ্যে আমাদের খরচ একটু বেশি। ছোট চারাগুলো নিলে দাম কম। তবে যদি এরকম সাইজের চারা যদি কোনো নার্সারি বেড়ে নিতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে এই যে এক হাতের মধ্যে, অথবা কোনো কৃষক ভাইরাও যদি নিতে চান, যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে চারা আছে, যোগাযোগ করবেন। পরবর্তীতে আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।